তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় অনেক আসে। সেটা হলো আজকের প্রশ্নটা কিন্তু ইসলাম শিক্ষার একটা প্রশ্ন। তো আমি কিন্তু বর্তমানে পড়ালেখা করতেছি, তো আমি এখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, সরি সেকেন্ড ইয়ারে পড়ি। তো এই প্রশ্নটা হলো হিলফুল ফুজুল কাকে বলে, হিলফুল ফুজুল কি, হিলফুল ফুজুলের সংজ্ঞা দাও, হিলফুল ফুজুল বলতে কি বোঝো। তো প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো প্রশ্নটা একভাবে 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 যে চারভাবে লিখে নিয়েছি। এবার চারভাবে সব থেকে বেশি করে তাই এইভাবে লিখে নিয়েছি। এটা আরও বিভিন্নভাবে করতে পারে যে হিলফুল ফুজুলের সংজ্ঞা দাও, হিলফুল ফুজুলের একটা উদাহরণ দাও, একটা বাক্য লিখো, হিলফুল ফুজুলের বৈশিষ্ট্যগুলো লেখো বা এটা ব্যাখ্যা করো। তো হিলফুল ফুজুল সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করো উত্তরটা লিখে ফেলতে পারবে। তো এই যে হিলফুল ফুজুল, এই যে ফুজুল বানানটা আমার বাদ পড়ে গেছিলো, তারপরে যেখানে ই দিয়ে এই যে উপরে লিখে নিয়েছি, এটা অনেকেই বুঝতে পারবে। তো অনেকে কিন্তু আবার কাটাছিড়া করো, কাটাছিড়া করার কিন্তু অনেক সময় দরকার হয় না। এই যে এইভাবে তোমরা উপরে লিখে দিতে পারো, এই লাইনের মাঝখানে কিন্তু এটা চলে আসছে। তো হিলফুল ফুজুল কাকে বলে, হিলফুল ফুজুল কি, হিলফুল ফুজুলের সংজ্ঞা বা হিলফুল ফুজুলের সংজ্ঞা দাও। তো বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই, উত্তর একই কিন্তু প্রশ্ন বিভিন্নভাবে করে। একটা জিনিসের বিষয়ে জানতে চায়, ওই জিনিসের পরিচয় বা ওই মূল জিনিসটা কি সেটা তোমাদের কাছে জানতে চায়। তো আশা করি বুঝতে পারছো। তো আজকের প্রশ্ন নাম্বার হলো 76 নাম্বার প্রশ্ন। তার মানে এর আগে আমাদের 75টা প্রশ্ন চলে গেছে, এর আগে 75টা প্রশ্ন চলে গেছে। আমি 4 থেকে 500-র মতো প্রশ্ন দিব, যদি প্রতিটা শিখে নাও তাহলে তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তোমার এমনও হইতে পারে যে তোমাদের পরীক্ষায় আসবে 7টা সৃজনশীল, এই 11টা সৃজনশীল, 11টা থেকে 7টা দিতে হবে, তোমার 11টাও কমন পড়তে পারে। এবং সৃজনশীলের কিন্তু এই 4 থেকে 500 যদি সংক্ষিপ্ত প্রশ্নগুলো শিখে নাও তাহলে সম্পূর্ণ সৃজনশীল তোমাদের কমন পড়বে, 7টায় কমপ্লিট করতে পারবে। তো কিভাবে সম্ভব যে সংক্ষিপ্ত প্রশ্ন শিখে একটা সৃজনশীলের সম্পূর্ণ কমপ্লিট করা সম্ভব? একটা মানে প্রতি 11টার মধ্যে তোমাদের 11টাই কমন আসতে পারে, তোমার তো দিতে হবে 7টা। তো কিভাবে সম্ভব সেটাই তোমাদের এখন বলে দিব। তো ভিডিওটার উত্তরটা কিন্তু তোমরা 3 মিনিটের মধ্যে পেয়ে যাবে এবং ভিডিওটা হবে 4 মিনিটের। তো তোমরা যখন তোমাদের তা আসবে পরীক্ষায় সৃজনশীল, সৃজনশীলের ক নাম্বারে আসবে তোমাদের একটা সংক্ষিপ্ত প্রশ্ন, ওটা তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন শিখলেই পারতেছো, এটা বুঝতেছো। এবং খ নাম্বারে তো তোমাদের আসবে, ধরো এই প্রশ্নটা আসলো যে হিলফুল ফুজুলের ব্যাখ্যা করো। তো আজকে এটা দেখাই দিব, ওইটা লেখার পর ওই সম্পর্কে একটু লিখে দিলেই কিন্তু ব্যাখ্যা হয়ে গেল হিলফুল ফুজুল। তার মানে খ নাম্বার কমপ্লিট। ছোট ক নাম্বারে এমন একটা প্রশ্ন আসবে যেটা উদ্দীপকের আলোকে তোমাকে বিশ্লেষণ করতে হবে, সৃজনশীল প্রশ্ন যেহেতু তোমাদের সৃজনশীল মানে কি নতুন কিছু সৃষ্টি করতে হবে। সৃজনশীল আর ওই প্রশ্নের ভিত্তিতে তোমাকে নিজের জ্ঞান থেকে লিখতে হবে এবং বড় গ ওই একইভাবে তোমাদের নিজের জ্ঞান থেকে লিখতে হবে এবং ওই উত্তরের ওই প্রশ্ন এবং উদ্দীপকে যা আছে ওর মধ্যে লিখতে হবে। তো আশা করি বুঝতে পারছো। তো হিলফুল ফুজুল কাকে বলে, হিলফুল ফুজুল কি, হিলফুল ফুজুলের সংজ্ঞা বা হিলফুল ফুজুল বলতে কি বোঝো, তথ্যটা দেখে নাও।
তো উত্তর দেখো, আরবদের শান্তিকামী যুবকদের নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গঠিত শান্তি সংঘকে হিলফুল ফুজুল বলে। তো আশা করি ক্লিয়ার, একদম সহজ, একদম একদম মানে সঠিক উত্তরটা তোমাদের দিয়ে দিলাম। সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর বেল কল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করে রাখবে। যদি আরও কোনো প্রশ্নের উত্তর দরকার হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলে দিলে আমি উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু বলে দিলাম যে হিলফুল ফুজুল কাকে বলে। তো উত্তরটা আমি আবার বলছি, দেখো, আরবদের শান্তিকামী যুবকদের নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গঠিত শান্তি সংঘকে হিলফুল ফুজুল বলে। তো এটা ছিল হিলফুল ফুজুল কি, হিলফুল ফুজুল কাকে বলে, হিলফুল ফুজুলের সংজ্ঞা, হিলফুল ফুজুল বলতে কি বোঝাও। আজকের প্রশ্নটা পর্যন্ত সবাই এটা নোট করে রাখার চেষ্টা করবে, চর্চা না করলে কিন্তু সবকিছু ভুলে যাবে, চর্চা করবে অবশ্যই। আজকের প্রশ্ন এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এসব ব্যক্ত করে আমি আজকে এ পর্যন্ত এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকার চেষ্টা করবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সালাম দিতে আমার একদম মনে ছিল না, তো সবাই সালাম উত্তরটা দিয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।